আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে খুব সহজ ওয়েতে গমের আটা দিয়ে আলু পরোটা। কিভাবে সহজেই এই সুস্বাদু ও স্বাস্থ্যকর আলু পরোটা রেসিপিটি তৈরি করা যায় সেটাই শেয়ার করতে যাচ্ছি। সকালে নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু চটজলদি এই সুস্বাদু ও স্বাস্থ্যকর গমের আটার আলু পরোটা রেসিপিটি রাখতে পারি। তাহলে চলুন দেখি মূল প্রস্তুত প্রণালীতে। সবার প্রথমে একটা মিক্সার বলে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ আটা, স্বাদ মতো লবণ ও 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। আপনারা এখানে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। তারপর শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে ভালোভাবে একটা মসৃণ ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু আমরা অল্প অল্প করে দিতে চেষ্টা করব। পারফেক্ট একটা পরোটা বা রুটি তৈরি করা যায় সেভাবেই কিন্তু আমরা ডোটা তৈরি করে নেব। এখানে গরম পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি নর্মাল পানি দিয়েছি। ডোটা হয়ে গেছে। এবার আমি একটা কিচেন টাওয়াল দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। হাতে সময় না থাকলে রেস্টে রাখারও কোনো প্রয়োজন নেই। 15 থেকে 20 মিনিট পর চলে এলাম। কিচেন টাওয়ালটা সরিয়ে দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু মসৃণ হয়ে গেছে, অনেকটা ফুলে গেছে। এবার আমি লেচি কেটে নিচ্ছি আমরা আমাদের পছন্দ শেপে। আমি এখানে মিডিয়াম সাইজের পরোটা তৈরি করে নেব, সেজন্য একটা রুটি বানিয়ে নিচ্ছি। বোর্ডে একটু আটা ছড়িয়ে দেব যেন রুটিটা বেলনিতে কিংবা বোর্ডে লেগে না যায়। এই যে দেখুন, আমি পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি কীরকম পুরুত্ব ছিল। এবার রুটিটা হয়ে যাবার পর আমি কিন্তু রেস্টে রেখেছিলাম যখন, তখন একটা আলু ভর্তা তৈরি করে নিয়েছিলাম। শুকনো মরিচ, পেঁয়াজ ও সরিষার তেল দিয়ে ধনিয়া পাতা দিয়েছিলাম। এটা দিয়ে এখন রুটিটার মাঝ বরাবর একটু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা নাইফের সাহায্যে। এবার ভর্তা ও লেচি যতটুকু নিয়েছিলাম সম পরিমাণ নিতে হবে। নিয়ে আমি রুটির উপরে একদম চেপে চেপে ছড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আপনারা একটু দেখে বুঝে নিতে হবে আমি কোন প্রসেস এটা বোল্ড করে নিচ্ছি। এভাবে করে নিয়ে আমি আবার একটু আটা ছিটিয়ে দিচ্ছি, ছিটিয়ে দিয়ে বেলনির সাহায্যে পরোটাটা তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। হালকা হালকা সাইডের দিক দিয়ে একটু একটু প্রেস করে দিতে হবে, তা না হলে কিন্তু বেরিয়ে আসতে পারে। তো রুটি পরোটাটা হয়ে গেছে দেখুন। এবার আমি ভেজে নেব। একটা তাওয়াতে দিয়ে দিলাম। আমরা শুকনো অবস্থায় 30 সেকেন্ডের মতো ছেঁকা দিয়ে নেব এই পরোটাটা। তারপর আমরা একটু তেল কিংবা ঘি বাটার দিয়ে দিতে পারি।
তাহলে কিন্তু ফুলবে এবং ক্রিস্পি হবে, পারফেক্টভাবে হবে, দেখতে পাচ্ছেন। আর রুটিটা একটু ছেঁকে নিয়ে তেলটা দিলে কিন্তু তেলের পরিমাণটা কম দিলেও হবে। তো আলহামদুলিল্লাহ গমের আটার আলু পরোটা রেসিপিগুলো হয়ে গেছে। এবার আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরের অবস্থানটা কীরকম ছিল, খুবই সুস্বাদু হয়। আশা করি আজকের সহজ ওয়েতে রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নিজেরা ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।